এই ধরনের অ্যাক্সিডেন্টের রুগীরে আরেকটা অ্যাক্সিডেন্ট করলে ঠিক।
একটা বিয়া করছি, দামটা খালি সাজবো পারবো, ঘরে গেলে কি লাইবো আছে না যে একটু লাকড়ি একটু বাস করে নিবো, সেইটিও পারে না। ফাজিল কনকা।
এই শোনো, এতদিন যাই করছি না করছি বুঝছো, হাসি
হাসি হাসি আবার কেটা? তোমার বোন?
হাসি,
হাসি হাসি পাইলা কই? তোমার বোন আইছে নাকি?
আরে হাসি,
আরে কয় হাসি হাসি, তাহলে হাসো হাসো, কি হয়েছে হাসি?
ওই যে এখন একটা হাসি বাইরিছে,
হাসি বার হয়েছে মানে বুঝলাম না, হাসি বার হয়েছে মানে?
ভাইরাস ভাইরাস ভাইরাস, হ হ হ, হাসি ভাইরাস বাইরিছে।
হাসি ভাইরাস, হাসি ভাইরাস তোমার কেটা কইছে?
দূর, একটা ভালো কথা বললো, তোমার কাটা কইছে ভাইরাস হইছে, এটা তুমি তোমার বলছি, তুমি এটা মনে রাখো।
ওরে আল্লাহ রে,
এটা একটা ছোঁয়াছুঁয়ি রোগ, মানুষ বলা বলি করতেছে, তোমার আমি বলতেছি তুমি কারোর সাথে ছোঁয়াছুঁয়ি করবা না, কারোর সাথে মিশবা না, কথা বলবা না।
ভাই থামো তো থামো, এ পাইছে না পাইছে এই যে কাম কাজ তো ডং ডং করে ঘুরবার অনেক কইছে হাসি একটা ভাইরাস লোক কারো সয় না সইলে তোমার ধরে যাবো, যত ফালতু কথা, যাও তো ঘরে যাও।
ও আমি কইলে দোষ হয়ে যাবে না, আমি তোমার ভালো কথা বলতে আসছি আর তুমি আমার জারি দিতেছো।
ও বারে বাবা, আমি তোমার বলতেছি তুমি আমার দাঁড়িয়ে দিচ্ছ, তোমার দাঁড়িয়ে করলে বসে থাকবো। এই যে লাকড়ি বাকড়ি এটা কামে খবর নাই, আইসে একটা ভাইরাস রোগ আইসে, হাসি হাসি, যাও ঘরে যাও, ফাজলামি করো।
যখন তোমারে ধরবে এই ভাইরাসে তখন বুঝতে পারবা।
পয়সা বুঝবো না, যাও যাও যাও, মেজাজ খারাপ দাও দাও। আইসে একটা হাসি করে সে না সইলে হাসি ধরবো, ভাইরাস রোগ। যত মানে যত মানে কি কমা আদা বাঙালে কথা, আদা বাঙালে কি তিহের কাছে আছে, কিভাবে সংসার চলবো, কি করলে মানে চলতে পারবো, এটা কোনো খবর নেই। রং ঢং করে হাসবো খেলবো একবার, কোথায় কি হয় গোপন তত্ত্ব লে ফাজিল কনকা লাকড়ি তোরে দিয়ে নেওয়া আজকে যা, যত সব ফাজলামি। এই শুন, এই আচ্ছা একটা কথা কত, আরে ওটা বন্ধ, মুখটা বন্ধ কর, আমার কথা শুন। আরে তোর ভাবি বুঝছ, তার বেটা কথা বলতে কইছি না।
এই ভাই ভাই আপনার কি হয়েছে? এমন করে হাসতেছেন কে? আজব তো। এই ভাই কথা কন না গেলে খালি হাসতেই আছেন। আরে পাগল টাগল হয়ে গেল নাকি? এই ভাই এই।
এই শিপন ভাই, এ কি হয়েছে? আরে ভাই কি হয়েছে কথাটা তো বলবেন। ওদিকে কি ভূতে ধরলো নাকি জিনে ধরলো, কি পরিচিত ধরছে? এত বড় বিপদে আছি। আরে ভাই বল।
কি ব্যাপার শিপন ভাই, এমন হাসতাছেন কে? হ্যাঁ, ঠাডা মাডা পড়ছে নাকি, না ভূতে মুতে ধরছে? কি হয়েছে? হাসছেন কে লাগিয়া?
শিপন ভাই আপনি আসতেছেন কি রে বলেন মতো? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ।
অ্যাকশন। এটা আমরা নিছি, এই জন্য আমি চাইছিলাম চেঞ্জ করতে।
তো সেই সাইডে দাঁড়াই তো।
কি ভাই, আপনার আবার কি হইলো? কালকে তো আপনার দেখছি ভালো, আবার কি হইলো? ভাই কেমন হাসি, কি হইছে কইবেন তো? ভূতে ধরলো না জিনে ধরলো? হ্যাঁ, এদিকে কি?
ওই তো না, ওই তো না, এটাই তো না। খালি বেলা হাসি। আল্লাহ, ওই স্যার।
ভালোবাসা সুকা বাগুন রে বন্ধু, সুকা বাগুন লা। আরে ভাই আপনি হাসেন কে? আরে আপনার কি হয়েছে, হাসতেছেন কে মিয়া? আহা, এই নাকি লোকটার আমি ভাবতাছি না, কিছুক্ষণ আগেও দেখে গেলাম লোকটারে বালা। আরে ভাই আপনার কি হয়েছে, আপনি কোন হাসেন কে? আহা, আরে
হাই হাই রে, আমি কইছিলাম কো, আমি আগে কইছিলাম তুমি কাউরে শুইও না, এই সোয়া সুই রোগ বাইরিছে, মানুষে কইছে এখন নাকি একটা সোয়া সুই রোগ বাড়িছে। হাই হাই রে, আমি এখন কি করি গো আল্লাহ গো। হাই হাই রে, এখন কি করা যা? হ্যাঁ এখন কি করা যা? ভাই মাইনসে কয় এই ধরনের অ্যাক্সিডেন্টের রুগী রে আরেকটা অ্যাক্সিডেন্ট করলে ঠিক হইয়া যা, তাইলে এখন কি করা যা? পাইছি একটা বাড়ি মেরা দেখি।
হাই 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 হাই, আমি এটা কি করলাম? আরে অন্ত ধরাও যাবো না। আল্লাহ রে, আমি কি করলাম? কে কোথায় আছো গো? আরে আমি তো বাইরে নিলাম গো, আমি বাইরে লোক কি হয়েছে গো? আল্লাহ রে, আমি এখন কি করি গো? আমার স্বামী মরা যাইতেছে গো। আল্লাহ গো, তোমরা কে কোথায় আছো গো? এসে দেখো না গো, কি হয়েছে গো, কি হয়েছে স্বামী, তোমার কি হয়েছে? আল্লাহ রে, আল্লাহ রে, ও আল্লাহ, ও আল্লাহ, আমি কি করি রে? আল্লাহ রে, আমার স্বামীর কি হয়েছে গো? আল্লাহ রে, আল্লাহ, আমি কি করলাম, আমি কি করলাম গো? আল্লাহ রে।
Hey, what happened?